রাজশাহীতে ৩৫ ফুট গভীর নলকূপের পাইপে আটকা দুই বছরের শিশু। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাপাই নবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহীর তানোরে পরিত্যক্ত একটি গভীর নলকূপের পাইপে পড়ে আটকা পড়েছে দুই বছরের শিশু স্বাধীন। তাকে জীবিত উদ্ধারে স্থানীয় ফায়ার সার্ভিস ও বিশেষায়িত উদ্ধারকারী দল নিবিড়ভাবে কাজ করছে। বুধবার দুপুর ১:৩০টার দিকে তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট গ্রামে ঘটনাটি ঘটে। আটকে পড়া শিশুটির নাম মোহাম্মদ স্বাধীন, বাবা রাকিব।
দুই সাল দুই কাকালে লিছি, পরে একটা নামাই দিছি, ওই ওকে নামাই দিছি, দিয়ে আমি সামনে হেঁটে গেছি।
জানা যায়, পরিবারের বাড়ির পাশে থাকা বহুদিনের অকেজো গভীর নলকূপের মুখ খোলা থাকায় হঠাৎ খেলতে খেলতে সেখানে পড়ে যায় শিশু স্বাধীন। নলকূপটির মালিক একই এলাকার বাসিন্দা তাহের। তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুজ্জামান বলেন, নলকূপটি বহুদিন ধরে ব্যবহারহীন অবস্থায় ছিল। ঘটনার পরপরই তানোর ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত উদ্ধারকাজ শুরু করে। ফায়ার সার্ভিস জানিয়েছে, প্রায় ৩৫ ফুট গভীর এবং ৫ ফুট ব্যাসের ওই নলকূপের ভেতরে আটকে থাকা শিশুটি এখনও জীবিত থাকার ইঙ্গিত দিচ্ছে। কিছুক্ষণ আগেও তার সাড়া পাওয়া গেছে। শিশুটিকে সচল রাখতে নলকূপে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। উদ্ধারকর্মীরা বলছেন, শিশুটিকে তুলতে হলে নলকূপের চারপাশ খনন করে নিচে পৌঁছাতে হবে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও সময়সাপেক্ষ। এরপরও তাকে জীবিত বের করে আনতে সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে। উদ্ধার তৎপরতাকে আরও গতিশীল করতে চাপাই নবাবগঞ্জ থেকে একটি বিশেষায়িত রেস্কিউ দল ঘটনাস্থলে যোগ দিচ্ছে। ওসি শাহিনুজ্জামান বলেন, শিশুটিকে বাঁচানো এখন আমাদের প্রধান লক্ষ্য।
আমরা 2টা 2:30টার দিকে আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু একটা 6 ইঞ্চ একটা মানে পাইপের ভিতর দিয়ে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানোর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম যে কি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে, যে তারপরেও আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। তো আমরা যতটুকু দেখছি 35 ফিট নিচে, প্রায় 35 থেকে 40 ফিট নিচে বাচ্চাটা পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই তাহলে আমাদের এক্সকেভেটর ছাড়া একে উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইভ ভিকটিম যদি মৃত যদি থাকে বলে মনে হয়েছে তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এক্সকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে। আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা 3টা ইউনিট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর, আমরা 3টা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি। আমি সহকারী পরিচালক, বৃহত্তর Rajshahi fire service civil defence.
Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।